সবাইকে আমার সালাম ও নমস্কার জানাই। আমরা ডিজিটাল প্রযুক্তিতে একটা পোস্টার বানিয়েছি। সেই পোস্টারে আমরা হচ্ছে অভিজ্ঞতা দুয়ের ডিজিটাল উপহার, ডিজিটাল সমাধান, ডিজিটাল উপহারের ডিজিটাল সমাধান আর দলগত কাজ করেছি, সেটা আমি তোমাদের সামনে এখন উপস্থাপন করতে চলেছি।
মাঝখানে লেখাটা অনেক সুন্দর।
এখানে সেশন এক, এক ডিজিটাল কন্টেন্ট এবং কন্টেন্টের লক্ষ্যদান। শিখন অভিজ্ঞতায় আমরা একটি মজার কাজ করব, যেখানে আমরা একটি উপহার বানাবো। সেই উপহার আমাদের একজন কাছের লোকের কাছে দিব। এমন একটি উপহার বানাবো যেন সে সেই উপহারটি কাজে লাগিয়ে কোনো তার উপকার হয়।
ওর কাছাকাছি ওর কাছাকাছি যাও, শব্দটা শোনা দরকার।
উপহার বানানোর আগে সে কি উপহারটা ব্যবহার করতে পারবে কি না সেটা জানা খুব প্রয়োজন। আমরা এই সেশনে বুঝতে পারছি যে আমরা একটা উপহার বানাবো, এ আমাদের একজন কাছের লোকের কাছে দেওয়ার জন্য একটা উপহার বানাবো। সেই উপহারটা সে কি ব্যবহার করতে পারবে সেটা বুঝে তাই আগে বানাতে হবে। যেমন এত গরমে আমরা একটা তালের পাখা বানিয়ে তাকে দিতে পারি, যাতে তার কোনো উপকার হতে পারে। সেশন দুই, উপহার পরিকল্পনায় নিজেদের লক্ষ্যদ্বার ঠিক করি। বিজন গল্পটি পড়ে আমি বুঝলাম পরিবারে, সমাজে, বিদ্যালয়ে বা যে কোনো কর্মক্ষেত্রে এ আমাদের সিদ্ধান্ত নেওয়া খুব জরুরি।
ও ইটা।
এই দুইতে কয়েকজন সহপাঠী বন্ধুদের একত্রিত করে বিষয়টি আলোচনা করে
মাঝে মাঝে বললে দেবা, ঠিক আছে? মাঝে মাঝে সুরটা যেন সুন্দর আসে দর্শক।
হুম।
আলোচনা করে গুরুত্ব বোঝাতে হবে। শিক্ষক বা বয়স্কদের জানিয়ে পরামর্শ নিতে হবে। নিজেদের মাধ্যমে একটি দল তৈরি করতে হবে। বিষয়টি সকলকে বোঝানোর বা জানানোর জন্য ভাষণ, নাটিকা বা নোটিশের ব্যবস্থা করতে হবে। সর্বোপরি সবাই মিলে কাজ করব এই শপথ করতে হবে। আমরা একটি গল্প পড়েছি যেখানে আমরা পরিবারে, সমাজে এবং বিদ্যালয়ে সিদ্ধান্ত গ্রহণ করে একটি কাজ করব।
ম্যাম, এটা সবাই
সহপাঠীদের নিয়ে আলোচনা করে সেই কাজটি করব যাতে কোনো ভুল না হয়। এমনভাবে কাজটি করব যাতে এটা খুব সুন্দর হয়। সেশন তিন, ডিজিটাল উপহার তৈরির পরিকল্পনা।
হবে না, বলো।
অভিজ্ঞতা তিনে আমরা ডিজিটাল উপহার তৈরির পরিকল্পনা সম্পর্কে জেনেছি।
আমি এদিক সরে
ডিজিটাল উপহার হতে পারে কোনো ছড়া গান বানিয়ে তা অডিও রেকর্ড করা, কোনো ছবি এঁকে সেটির ছবি তুলে পাশে প্রয়োজনীয় বর্ণনা লিখে দেওয়া, অন্তমিল করে স্লোগানের মতো করে লিখে তার অডিও বা ভিডিও রেকর্ড করা, ফোনে স্ক্রিনশট নিয়ে বা স্ক্রিন রেকর্ড করে সাথে বর্ণনা যোগ করে দেওয়া ইত্যাদি। অভিজ্ঞতা সেশন তিনে আমরা কাজ করব যে কোনো একটা বিষয় আমরা রেকর্ড করে সেটার প্রয়োজনীয় ব্যাখ্যা দিয়ে সেটা আমরা হচ্ছে যে সেটা আমরা কাজে লাগাতে পারি। এমনভাবে করব যাতে অনেকের এটা অনেক কাজে লাগতে পারে। সেশন চার, ডিজিটাল উপহার তৈরি। শ্রেণী শিক্ষকের সাহায্য নিয়ে কম্পিউটার ল্যাবে বা বিদ্যালয় মাঠে যে কাজগুলো তৈরি করা যায় তা আমরা আলোচনা করব। এক, কম্পিউটার ল্যাবে আমরা বর্ষাকালের প্রাকৃতিক দৃশ্য এঁকে প্রিন্ট করতে পারি। এই দুই হচ্ছে কি আমরা ইন্টারনেট ব্যবহার করে এটা করতে পারি। তিন হচ্ছে সহপাঠীদের ছবি তুলে প্রিন্ট করতে পারি।
না, ফ্যান তো বন্ধ করো না।
চার, কীভাবে কম্পিউটার অন বা অফ করতে হয় সেগুলো লিখতে পারি। কম্পিউটারে গল্প লিখে এ রং করে প্রিন্ট করতে পারি। আমরা এটা করব যাতে অনেকের এতে অনেক উপকার হয়। আর আমরা এটা প্রাকৃতিক দৃশ্য আঁকতে পারি এবং এটা আমাদের সহপাঠীদের ছবি নিয়ে আমরা এটা উপস্থাপন করতে পারি। সেশন পাঁচ, উপহার চূড়ান্ত উপস্থাপন। আমরা এই পুরো অভিজ্ঞতা অর্জন করতে গিয়ে অনেক কিছু শিখেছি যা পরবর্তী সময়ে আমাদের অনেক কাজে লাগতে পারে। এ এবার আমরা সব বন্ধুরা মিলে খুঁজে বের করব আমাদের নতুন কি অভিজ্ঞতা হলো এবং সেই অভিজ্ঞতা আমরা আমাদের জীবনে কি কাজে লাগাতে পারি। যেমন আগের সেশনে আগের সেশন উদ্দেশ্য করে যে উপকরণ বা তথ্য দিয়ে সমস্যাটি সমাধান করা হয়েছে, সেই উপকরণ ও তথ্যগুলো তারা সঠিকভাবে বুঝতে পারছে কি না এবং সঠিকভাবে ব্যবহার করতে পারছে কি না সে সম্পর্কে জানাবো। আমরা সেশন পাঁচে একটা চূড়ান্ত উপহার উপস্থাপন করব। ও এতে হচ্ছে এমনভাবে করব যাতে আমরা বুঝতেও পারবো যে তারা এই উপহারটি ব্যবহার করতে পারছে কি না এবং বুঝতে পারছে কি না। বন্ধুরা মিলে বের করব নতুন কি অভিজ্ঞতা হলো। আর এই অভিজ্ঞতা করে আমরা একটি চার্ট বানিয়েছি, যেখানে একটি দলের নাম থাকবে এবং দলের কাজটি যে কারণে ভালো লেগেছে সেই এই গল্পটা হবে। এখানে দলের নাম গোলাপ হতে পারে। এখানে আমরা লিখেছি যে প্রেজেন্টেশন সম্পূর্ণ ডিজিটাল ছিল, এখানে তাদের প্রেজেন্টেশনটা ডিজিটাল ছিল। তারপর শাপলা হতে পারে দলের নাম, কন্টেন্টের ভাষাগুলো শ্রুতিমধুর ছিল। তারপর টগর হতে পারে দলের নাম, হাতে অঙ্কিত চিত্রগুলো খুব সুন্দর ছিল। তারপর গাধা হতে পারে ফুলের নাম, দলের নাম, তাদের প্রস্তুতকৃত কন্টেন্টগুলো সাজানো ছিল। এইভাবে আমরা একটি চার্ট তৈরি করেছি, যেই চার্টে আমরা বুঝতে পারছি যে দলের নাম কেমন হবে, তারপর দলের কাজগুলো কেমন হবে। এই সব অভিজ্ঞতা করে আমরা বুঝতে পারলাম যে এই অভিজ্ঞতায় আমরা।
জেনেছি প্রেক্ষাপট নির্ধারণ করতে এবং এই প্রেক্ষাপট তাদের নির্ধারিত টার্গেট ডিজিটাল মাধ্যমে ব্যবহার করতে ডিজিটাল কন্টেন্ট তৈরি করেছি। আমরা এই পুরো পোস্টারটা বানিয়ে আমরা এই অনেক কিছু শিখতে পেরেছি। আর এই দলে অনেকেই আছে, যেমন তাদের নাম ও রোল হলো মিঠু মণ্ডল রোল বিয়াল্লিশ, সুমনা ঘোষ রোল সতেরো, জামিলা খাতুন রোল সতেরো, রত্না মণ্ডল রায় রোল বাষট্টি আর জুই লস্কর রোল তেত্রিশ।
খুব সুন্দর উপস্থাপনা হয়েছে। আমরা আসলে যে তুমি এত সুন্দর করে বলেছো, চেষ্টা করেছি আমরা নেওয়ার তোমারটা থেকে। আসলে অভিজ্ঞতা দুই থেকে তোমরা কি জানতে পারলে যে আমরা এখান থেকে কি করব, একটা উপহার তৈরি করব।
উপহার তৈরি করব। উপহার তৈরি করব।
উপহার তৈরি করার সময় আমাদের কি লক্ষ্য রাখতে হবে? আমি যাকে উপহার দেব সেই উপহারটা তার কি কাজে লাগবে কি লাগবে না, তাই না? কাকে দিচ্ছি আমি, আমার সেই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে।
আমরা
তুমি একটু আবার একটু বলো যে আমার এই উপহারটা তৈরি করতে গেলে কয়টা বিষয় আমার ধারণা রাখতে হবে।
যেমন ধারণা রাখতে হবে আমরা একটি উপহার বানাবো, যে উপহার তার কোনো কাজে লাগতে পারে। যেমন গরমের সময় একটা পাখা বানাতে পারি, তারপর আমরা কম্পিউটার ল্যাবে গিয়ে অনেক কিছু দেখতে পারি, সেখান থেকে দেখে তাকে কিছু বানিয়ে দিতে পারি। এই অভিজ্ঞতায় আমরা অনেক কিছু জেনেছি, যেমন হচ্ছে আমরা ডিজিটাল উপহার তৈরি করে লিখে কি কি দিতে পারি, যেমন স্লোগান, তারপর ছড়া, এসব লিখে অনেক কিছুই দিতে পারি আমরা।
অসংখ্য ধন্যবাদ। তোমরা কি সবাই কাজ করেছো পোস্টারে?
হ্যাঁ।
তোমরা কি সহযোগিতার মাধ্যমে শিখেছো না প্রতিযোগিতা?
সহযোগিতা।
সহযোগিতা। আমরা চাই যে একে অপরের সহযোগিতার মাধ্যমে আমরা সবাই একইভাবে এগিয়ে যাব, তাই তো? কেউ পিছনে থাকবো না। আমরা কি কেউ পিছনে থাকবো যে ও কম পারে এ বেশি পারে, এরকম কিছু আমাদের ভিতরে থাকবে না। আমরা সবাই সমান, তাই তো? আমরা একজনে যা পারবো সবাইকে সেইটা করার উদ্বুদ্ধ করবো এবং আমরা সেটাকে মানে দক্ষ হয়ে ওঠার জন্য সবাই চেষ্টা করব, তাই তো? আমার কি লজ্জা করার দরকার আছে আমি ওর কাছ থেকে শেখার জন্য?
ম্যাম।
না, আমি জানতে নাও পারি, আমি তা আমার বন্ধুর কাছ থেকে জেনে নেব। আমার গুরুকে যখন কাজে বসবো তখন কি তোমাদের কি ভালো লেগেছে?
ম্যাম
কেন ভালো লেগেছে বলো তো?
ম্যাম আমরা দলে বসেই কাজটি করেছি, একজন অন্যজনের কাছ থেকে শিখে এটা বুঝে অনেক সুন্দর করে করতে পেরেছি।
গুড। তাহলে আমরা সবাই মিলে যখন কাজ করি তখন আনন্দও লাগে, কষ্ট লাগে না, তাই তো? আমার একটু কম থাকলে আমি আরেকজনের কাছ থেকে নিয়ে সেটাকে ফুলফিল করতে পারি। চমৎকার উপস্থাপনা হয়েছে। দ্বিতীয় নাম্বার গ্রুপকে আমরা জোরে একটা করতালি দেব। তোমরা কি বুঝেছো না আমাদের একটা উপহার তৈরি করতে গেলে আমার কি কি জিনিস মাথায় রাখতে হবে? আমি উপহারটা কাকে দিচ্ছি, কেন দিচ্ছি, তাই না? তার কি কাজে লাগবে, এই জিনিসটা আমাকে অবশ্যই অবশ্যই মাথায় রেখে উপহারটা তৈরি করতে হবে। আমি যদি একজন অন্ধ ব্যক্তিকে আমি যদি মনে করো ওই যে সহায়তা দানকারী কোনো একটা ইসের তথ্য দেই, তা সে কি পারবে পড়তে? পারবে না। তাকে কি করতে হবে? সহযোগিতা যদি করার ইচ্ছা থাকে আমাকে, তাহলে ওই যে তথ্যটা দিয়েছি ওটা তাকে জানাতে হবে বা কাউরে দিয়ে পড়ে শোনাইয়ে তাকে সেইখানে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতে হবে, তাই না? তা না হলে তো সে নিজে পড়তে পারে না, সে সহযোগিতাও পাবে না, পাবে পাবে না। তাহলে আমাকে মাথায় রাখতে হবে আমি কাকে দিচ্ছি, কেন দিচ্ছি, যাকে দিচ্ছি তার কি উপকারে আসবে? যদি উপকারে না আসে তাহলে আমার উপহার দেওয়ার কোনো যুক্তি নেই, আছে? নাই। আমরা ডিজিটালি দিতে পারি উপহার, আবার নন ডিজিটালিও দিতে পারি। ডিজিটাল কোনগুলো? যেগুলো প্রযুক্তি ব্যবহার করে আমরা একটা কবিতা লিখতে পারি, কোনো স্লোগান লিখতে পারি, তাই না? সুন্দর একটা ডিজাইন তৈরি করে দিতে পারি, এই সব কিছু। মনে করো আমি ভিডিও করে একটা নাচ উপহার দিতে পারি, একটা গান উপহার দিতে পারি, এগুলো সবই হলো ডিজিটাল উপহার, তাই না? আর যেগুলো আমরা যেমন পোস্টার তৈরি করতে পারি, পাখা তৈরি করতে পারি, এগুলো হচ্ছে নন ডিজিটাল। তাহলে আমরা কি তৃতীয় অভিজ্ঞতা সম্পর্কে কিছু হলেও ধারণা পেয়েছি?
হ্যাঁ।
আমাদের নিজেদের জন্য কি কাজে লাগবে? এখন কি আমি বুঝতে পারবো না যে আমি আমার মাকে একটা উপহার দেবো, তাহলে আমার মার কি কাজে লাগবে সেটা আমাকে মাথায় রাখতে হবে। গরমের সময় মনে করো তুমি খেলার ছলে একটা সুন্দর করে পাখা তৈরি করে দিলে, তাহলে মার কাজে লাগবে নিশ্চয়ই, তাই তো? এভাবে আমাকে আগে সিদ্ধান্ত নিতে হবে কাকে দিচ্ছি, কেন দিচ্ছি, তার উপকারে আসবে কিনা। ধন্যবাদ তোমাদের সবাইকে। তোমরা এবার জায়গায় যাও,
আমার নাম হলো সাফিয়া খাতুন।
একটু জোরে বলবো।
আমার নাম সাদিয়া খাতুন। আমার নাম হুমায়রা খাতুন আরিয়া। আমার নাম হিয়া মন্ডল রয় পঁচাত্তর। আমার নাম দৈনিক খাতুন, আমার রোল ছাব্বিশ। আমার নাম মরিয়ম খাতুন, আমার রোল।
গরমে মাস্ক খুলে ফেলো, আগে ওখানে খুলে রেখে আসো, যাওয়ার সময় পরবা।
পোস্টার পুরো পোস্টার পুরো ওটাও
অভিজ্ঞতা তিন, আমাদের বিদ্যালয় পত্রিকা রচনা সেশন পাঁচটি। সেশন এক, খেলা খেলি প্রতিবেদন লেখি।
সামনে তো সামনে
এই বিদ্যালয় পত্রিকার
আগে থাক থাক
দাঁড়ানোটা একটু তুমি একটু ঘুরে দাঁড়াবা, এদিকে নয় ওদিকে। তুমি একদম পিছন দিয়ে দাঁড়ালে ওরা তো দেখতে পাবে না।
আর বানিয়ে এটা কেটে দিতে হবে।
হ্যাঁ,
প্রথম কাজ হলো একটি প্রতিবেদন তৈরি করা।
এই সাইডে আসলে ভালো হবে। আসো, সরে দাঁড়াও, তুমি এই সাইডে দাঁড়াও, এইখানে দাঁড়াও।
প্রতিবেদনটি আমাদের খাতায় এ পাতার ভেতরে লিখতে হবে। আমাদের সুবিধার জন্য নির্দেশনাটি এখানে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এইভাবে দাঁড়াও, স্কেলটা এইভাবে
ম্যাম, এটা আবার করবেন?
তুমি অফ করে দাও, ওটা বন্ধ করো, কাছে
লেখি। এই বিদ্যালয় পত্রিকা তৈরির প্রথম কাজ হলো আমাদের তৈরি করা প্রতিবেদনটি আমাদের খাতায় এ পাতার ভিতরে লিখতে হবে।
পোস্টার পুরো ওটাও, মাথাটা একটু ওটাও সোজা আসলে ক্লিয়ার হচ্ছে এবার হয়েছে।
আমাদের সুবিধার জন্য নির্দেশনাটি এখানে দেওয়া হয়েছে। প্রতিবেদন তৈরির নির্দেশনা। আপনি কীভাবে প্রতিবেদন
তৈরি করতে হবে, তাই এখানে দেওয়া হলো।
একটু জোরে বলো।
আমাদের পাঁচ থেকে আট জনের একটি দল তৈরি করতে হবে। চাইলে উপহার বানানোর সময় যে দল ছিল সে দলটিও আবার একসাথে কাজ করতে পারে। প্রতিবেদন বা একটি থিম বা বিষয় নির্ধারণ করব। প্রতিবেদনটিতে অবশ্যই অন্য ব্যক্তির তৈরি গল্প, ছবি, কবিতা বা তথ্য যুক্ত করব। নিজের মতামত দিয়ে প্রতিবেদনটি লিখব। প্রতিবেদনটি তৈরি করতে আমরা পরিবার, প্রতিবেশী, শিক্ষক, বড় শিক্ষার্থী, বিভিন্ন ডিজিটাল মাধ্যমে ইউনিক রিসোর্স সেন্টার বা কোনো উৎস থেকে সহায়তা নিতে পারি। প্রতিবেদনের একটি নাম, শিরোনাম দেব।
একটু জোরে।
এই প্রতিবেদনটা তৈরি করতে শিক্ষক, শিক্ষার্থী সবার সহযোগিতা নেব। সেশন দুই, অন্য সম্পদ সম্পর্কে সচেতন থাকি। গত সেশনে আমরা প্রতিবেদন লিখে এনে তা সহপাঠীদের সঙ্গে বিনিময় করেছি এবং কিছু প্রশ্নের মাধ্যমে জানতে পেরেছি যে যখন অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের কোনো লেখা, ছবি, তথ্য ব্যবহার করতে চাই তখন আমাদের উচিত তাদের নাম দেওয়া।
এই পাশটা একটু গুলিয়ে দাও।
সেশন তিন যা করবো তা তাদের নাম দেবো, সব যেটা তাদের নাম দেবো। সেশন তিন, গুপ্তধনের খোঁজ। এই সেশনে আমরা বুঝেছি সম্পদের এই ধারণা আমাদের বিদ্যালয় পত্রিকাটি তৈরি করতে অনেক সহায়তা করবে।
অত দাঁড়িয়ে গেলে
লেখাটি খেলতে গিয়ে আমরা কিছু চিত্র খুঁজে পেয়েছি। আমরা সবাই মিলে কতগুলো ও কী কী খুঁজে বের করতে পেরেছি তা নিচে চিত্রগুলোর পাশে লিখি। প্রয়োজনে অতিরিক্ত আদর্শ করতে হবে, একটা খেলা খেলতে হবে, তার জন্য গবেষণা করতে হবে। সেশন চার, কাজের মূল্য দেই তো কাজের মূল্য পাই। এখন চলো আমরা সম্পদ ভাগ সম্পর্কে স্বত্বাধিকারীর অধিকার ও কোনো স্বত্বাধিকারী না মানলে কি হতে পারে তা জেনে নিই। স্বত্বাধিকারী হলেন যিনি কোনো সম্পদের মালিক।
এটা গুলিয়ে দাও,
এবার আমাদের প্রতিবেদন যেসব জায়গা স্বত্বাধিকারী না বললে শিক্ষক ও প্রতিবেদন শিক্ষার্থী ডিজিটাল মাধ্যমে কীভাবে সহায়তা নিতে পারে। স্বত্বাধিকার ডিজিটালের মাধ্যমে সহায়তা নিতে হবে। সেশন পাঁচ, বিদ্যালয় পত্রিকা তৈরি। এবার আমরা বিদ্যালয় পত্রিকাটি তৈরি করব। পত্রিকাটি তৈরি করার জন্য এই চিত্রগুলিতে আমরা যে দল হয়েছি নির্ধারণ করেছিলাম। দলের সদস্যরা একসাথে বসে এবং নিজের তৈরি করা প্রতিবেদন দিয়ে একটি চিত্রকলা পত্রিকা বানাবো।
ক্যামেরা ঘুরোবো না।
বানাবে। আমরা সবাই মিলে সফলতার মাধ্যমে প্রতিবেদন বিজয়ী করব। এই শিক্ষা প্রতিযোগিতায় আমরা দলে ভাগ হয়ে প্রতিবেদন লেখার জন্য একটি বিষয় নির্বাচন এবং দলের প্রত্যেক সদস্য বিভিন্ন তথ্য সংগ্রহ করেছিল।
শেষ করা দরকার।
যে নিজের মতামত প্রকাশ করেছি। এরপর একটি বোর্ডে প্রতিবেদন লিখেছি। এরপর সবাই সবার প্রতিবেদনটি পর্যবেক্ষণ করে অনুসন্ধান করতে পেরেছি যে আধুনিক তথ্য ব্যবহার করেছে তার নাম উল্লেখ করা হবে।
এই পাশটা।
আচ্ছা, ধন্যবাদ গ্রুপ নম্বর তিন।